মানিকলাল, আপনার ঘর কিসের? বিল্ডিং না কাঁচা?
টিনের, টিনের। কাঁচা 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 আছে, পানি উঠে গেছে, পানি উঠে গেছে, ভালো আছেন না?
ঘর ভালো আছে? ভালো আছে।
হ্যাঁ, পানি উঠে গেছে।
যদি ঘর মেরামত করা লাগে সেটাও আমরা টাকা দিব।
শায়েখ আহমদুল্লাহ ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ ফেনীর সেই দুর্গম অঞ্চলে, যেইগুলা অঞ্চলে ট্রাক্টরে করে যাওয়ার পরে তারপরে সেখান থেকে সেই জায়গাতে তারা রওনা দিয়ে নৌকাতে করে এরপরে দুর্গম অঞ্চলে সেখানে তারা পৌঁছিয়েছেন এবং সেইগুলি সেখানে ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি ফেনীর দাগনভূঞা দুর্গম একটা জায়গা। মেইন রোড থেকে প্রায় 1.5-2 ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে। এখান থেকে আবার ট্রলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে। মহিপাল থেকে ইনশাআল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব। গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে, সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি, ফেনীতে গিয়েছে দুটি গাড়ি, কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি, আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি। এখানে একটা গাড়ি এসেছে, দুঃখিত, এখানে একটা গাড়ি, নোয়াখালীতে লক্ষ্মীপুরে একটা গাড়ি, ফেনীতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি। মাশাআল্লাহ। ভাই, সদর ঢাকা ফরজ, এই জন্য লুঙ্গি একটু নিচে নামাই, নিচে নামাবো। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘরগুলো ডুবে গেছে, বিল্ডিং, এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে ডুবে গেছে। আর এই পাশে টিনগুলোতে একেবারে চাল চাল ছুঁই ছুঁই পানি। আমরা যতদূর আসছি এরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চাইতে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে, যা ছুঁই ছুঁই। মানিকলাল, আপনার ঘর কিসের? বিল্ডিং না কাঁচা?
টিনের, টিনের।
ঘর ভালো আছে?
কাঁচা কাঁচা আছে, পানি উঠে গেছে, পানি উঠে গেছে, ভালো আছেন না?
ভালো আছে।
হ্যাঁ, পানি উঠে গেছে।
যদি ঘর মেরামত করা লাগে সেটাও আমরা টাকা দিব, ঠিক আছে? ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছেন আপনি? তো যাই হোক, আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কষ্ট লাঘব করে দেন, কষ্ট দূর করে দেন এবং বিশেষ করে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ উদ্ধার তৎপরতা অলমোস্ট শেষের দিকে। বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ, দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা উদ্ধার কর্মকাণ্ড খুব জোরে সোরে চালিয়েছেন এবং দারুণভাবে সেটি আলহামদুলিল্লাহ সুসম্পন্ন হয়েছে। এখন আমরা প্রয়োজন হলো শুধুমাত্র মানুষের খাবারের চাহিদাটা মেটানো। আমাদের কাছে বহু জায়গা থেকে SMS আসছে। আজকে আমি 4-5 জায়গার SMS সকাল থেকে পর্যন্ত রিসিভ করেছি, যেখানে 200 মানুষ, 250 মানুষ, 300 মানুষ, 500 মানুষ না খেয়ে আছে 2 দিন 3 দিন। মাদ্রাসা 200-250 বাচ্চা না খেয়ে আছে 2 দিন 3 দিন। সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়েছি এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে, বিভিন্ন রকমের বোটে করে, ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর দূরান্তে ত্রাণগুলো পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ। এটা একটা আনন্দের বিষয় যে মানুষের উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে, এখন খাবারগুলো পৌঁছানোর কাজ ঠিক যথাসময় আজকে সমস্ত ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে।
আপনারা জানেন গতকালকে যে প্যাকেজিং হয়েছে সেইগুলোর মধ্যে ফেনীতে 3টা ট্রাক গিয়েছে, নোয়াখালীতে গেছে, লক্ষ্মীপুরে ট্রাক গেছে, কুমিল্লাতে ইতিমধ্যে ট্রাক গিয়েছে। আসসালামু আলাইকুম। স্পেশাল 28 চাউল আমাদের জন্য উন্নত যে প্যাকেজিং, আমাদের জন্য যে বস্তা করা হয়েছে, এই বস্তার মধ্যে তারা একটা মাপ নির্ধারণ করেছেন। এই মাপ নির্ধারণ করে বালতি পরিমাণ দেওয়া হচ্ছে। এখানে তারা মার্কিং করেছেন কতটুকু করে এক প্যাকেটে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, 10 কেজির প্যাকেজ যাচ্ছে, এরপরে সেখানে ডাল যাচ্ছে, এরপরে সেই জায়গাতে চিড়া যাচ্ছে, তারপরে লবণ যাচ্ছে, দুধ যাচ্ছে। আপনাদেরকে আল্লাহ উত্তম বিনিময় দান করেন। পুরা দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করতেছে। হয়তো ফিজিক্যালি অনেক মানুষ এখানে যুক্ত হতে পারেন নাই, কিন্তু প্রত্যেকটা মানুষ আজকে আপনাদের এই কার্যক্রম দেখে অ্যাপ্রিসিয়েট করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারা যে আল্লাহর জন্য এই কাজ করতেছেন, আপনারা স্বেচ্ছাশ্রম দিতে আসছেন। আজকে প্রচন্ড রোদ, আমি নিজে আজকে ট্রাক দুটা লোড করতে যে আমার মাথা ঘুরে গেছে আজকে। সেখানে স্যালাইন খাওয়ার পরে মনে হচ্ছে আর কুলাচ্ছে না। সেখানে কিছু কিছু ভাই সকাল থেকে অনবরত কাজ করেছে, ছোট্ট একটু মানুষ সে পর্যন্ত কিন্তু আমাদের এই ত্রাণ কার্যক্রমে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি, আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এসেছেন এই জায়গাতে, ছোট বাচ্চারা এসেছে এই জায়গাতে, ভিন্ন ধর্মাবলম্বী মানুষ এসেছেন এই জায়গা থেকে। প্রথমে আমাদের এখানে প্যাকেজিং চলতেছে, এই চাল প্যাকেট হওয়ার পরে এই যে আমাদের মুরব্বী আসছেন, কোথা থেকে আসছেন বাবাজি আপনি? মাশাআল্লাহ, কি করেন আপনি?
আমি অবসরপ্রাপ্ত, আমি মুক্তিযোদ্ধা।
মাশাআল্লাহ, অবসরপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। তিনি আজকের এই দেশের বিপর্যয়ে দেশকে স্বাধীন করার সময় যেরকম ঝাঁপিয়ে পড়েছিলেন, আজকে আমাদের মুরব্বী আবার ঝাঁপায় পড়েছেন। আমরা তাকে কংগ্রেচুলেশন জানাই আলহামদুলিল্লাহ। জি ভাইজানেরা আলহামদুলিল্লাহ। কোন ইউনিভার্সিটি আপনার? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা এই জায়গা থেকে আসছেন। আপনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে আসছে আমাদের ভাইয়েরা, ইস্ট ওয়েস্ট সরকারি তিতুমির কলেজ থেকে আমাদের ভাইয়েরা আসছে আলহামদুলিল্লাহ। আমাদের ভাইরা এখান থেকে যে চালের প্যাকেজিং চলতেছে, চালগুলি এখান থেকে রেডি হওয়ার পরে চেন হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে আমাদের প্যাকেজিংটা হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। চালের প্যাকেজিং এর পরে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কোন ইউনিভার্সিটি আপনি? নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে আমাদের ভাইরা আসছেন। ভাইজান মাশাআল্লাহ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামেল মাদ্রাসা থেকে আসছেন আমাদের মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই যে মাদ্রাসার ছাত্র ছিলেন, দারুন নাজাতের আমাদের ভাইরা আসছেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বৃহত্তম ময়মনসিংহ সমিতি, আমাদের ভাই এই ইউনিফর্ম পরে এখানে চলে আসছেন আলহামদুলিল্লাহ। এইখানে আমাদের ডালের স্তূপ আপনারা দেখতে পাচ্ছেন। এই ডালগুলি একটা চালের বস্তা যেটা আছে, এই চালের বস্তার মধ্যে আপনাদেরকে দেখাই। প্রথমে চাল শুরু হলো, এরপরে এখানে ডাল দেওয়া হলো, তারপরে এখানে স্পেশাল একটা লবণ দেওয়া হচ্ছে, এরপরে সামনে যখন যাবে এই চেনটা আস্তে আস্তে করে আমাদের যাচ্ছে, এরপরে হচ্ছে চিনিতে, তারপরে যাচ্ছে লবণ, তেলে যাচ্ছে। এরকম ভাবে এই চ্যানেলটা বের হয়ে আমাদের আস্তে আস্তে করে প্যাকেজিং পর্যন্ত যাচ্ছে। আমাদের দুইটা শেডে দুইটা ভলিউমে কাজ চলতেছে। আজকে এত পরিমাণ তীব্র রোদ যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না এখানে না আসলে। এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখে খুশি হবেন, এই যে এখান থেকে আসার পরে এই যে এখানে টাই ক্লিপ করা হচ্ছে, এখানে টাই ক্লিপ দিয়ে এগুলো সব প্যাকেট করা হচ্ছে। এই প্যাকেট করার পরে এখান থেকে চলে যাচ্ছে। আরেকটা জিনিস দেখায়, আমাদের অনেক ভাইয়েরা এখানে আসার পর আহত হয়েছেন, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে হাত পা ছিলে গেছে। হাজার হাজার মানুষ এখানে যেহেতু আছেন, সেই ভাইগুলোর জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে রাখা হয়েছে। ট্রিটমেন্টের জন্য আমাদের ভাইরা এখানে ফার্স্ট এইডের ব্যবস্থা রেখেছেন। কি কি মোটামুটি আমাদের যারা আসছেন এখন পর্যন্ত কেউ ইনজুর হয়েছেন? হ্যাঁ জি, আচ্ছা
কাঁধে ব্যথা হয়ে যাচ্ছে, কাঁধে বস্তা নিতে দেয়, কারণ এটা তো একটা পরিশ্রমিক জায়গা, 50 কেজিওয়ালা বস্তা।
জি,
সেই সকাল থেকে তারা কাজ করতে চান, আসি বলতেছে ভাই আমি আর কাজ করতে, আমি আরো কাজ করতে চাই, আপনি আমাকে একটু ব্যথার ওষুধ দেন। সাজেশন করতেছি ব্যথার ওষুধ কম খাওয়া, তারপর না আমার কাজ করতে হবে, আমি ওই বনবাসীর কাছে যাইতে পারি নাই, আমি অন্তত এখানেও একটু হলেও সাহায্য করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আর আমাদের ভাইদের জন্য এমনি হ্যাঁ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে এখানে আলহামদুলিল্লাহ তারা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছেন এই জায়গাতে আমাদের ভাইদের জন্য। আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন যে এই সকাল থেকে 50 কেজির বস্তা তারা টানতেছেন, টানার পরে কি পরিমাণ পরিশ্রম এই জায়গাতে। এই যে রোদ, আপনারা এই জায়গায় তাকায় থাকা কঠিন, সেখানে আমাদের ভাইরা কিন্তু এই দেখেন এক পাশ থেকে বস্তায় আসছে, স্কুল বয়। মাশাআল্লাহ, কোথা থেকে আসছেন আপনি? মোহাম্মদপুর থেকে। কি কিসে পড়েন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের ভাইরা এই যে আপনার, ওয়ালাইকুম আসসালাম, আপনারা দেখছেন যে আলহামদুলিল্লাহ যেটা বলেছিলাম আপনাদের কাছে যে মানুষের ভালোবাসা, মানুষ মানুষের জন্য যে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করেছেন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইদেরকে। এই মানুষেরা জীবনে কাঁধে বস্তা উঠায় নাই, এই মানুষগুলি আজকে দেশের এই প্রয়োজনে, এই যে আমাদের মুরব্বী, আমাদের সিনিয়র মানুষজন যারা, তারা কখনো কাঁধে, এর আগে কি কখনো কাঁধে বস্তা উঠানো হয়েছে এইভাবে? আলহামদুলিল্লাহ। এই যে এইটা কেমন অনুভব করছেন হৃদয় থেকে যে আমাদের দেশের এক শ্রেণীর ভাইয়েরা যারা হয়তো ওরকম নিডি না, কিন্তু আজকে পরিস্থিতির শিকার হয়ে গেছেন, এটা আপনার অনুভূতি যদি বলতেন।
এটা অবশ্যই খুবই দুঃখজনক এবং আমাদের একটা দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানো।
জি,
আমাদের দেশের লোক হিসাবে তাদের পাশে দাঁড়ানো।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি মিরপুর থেকে এসেছি।
এমনি কি করা হয় আপনার?
আমি একজন আর্কিটেক্ট।
মাশাআল্লাহ, উনি একজন আর্কিটেক্ট, যার ডিজাইনে যার প্ল্যানিং এ হাজার হাজার লোক কাঁধে বস্তা উঠায়। আজকে উনি দেশের প্রয়োজনে কাঁধে বস্তা উঠানোর জন্য আমাদের এখানে চলে আসছেন। আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করেন। কোথা থেকে আসছিলেন আপনি?
জি, মিরপুর থেকে আসছি।
মাশাআল্লাহ, কি করা হয়?
আমি একটা মিল্কভিটা কোম্পানিতে জব করি।
মাশাআল্লাহ, ওনারা চলে আসছেন। এই যে আমাদের আমাদের উত্তরা ব্যাংকের থেকে আজকে ছুটির দিন তিনি এখানে চলে আসছেন কাজ করার জন্য, আলহামদুলিল্লাহ।
আমি উত্তরা ব্যাংকে আছি, সেলুন ভাই আসছি।
তো আমরা আসলে এইগুলা একটা কথাই বলতে চাই, আজকে দেশের মানুষ সকলে সকলের তরে একসাথে হয়েছে, কাঁধে কাঁধ মিলিয়ে তারা আজকে এই কাজগুলি করছেন, আলহামদুলিল্লাহ। আমরা যেটা বলেছিলাম যে এই যে রোড পার করে আমাদের এখানে এসে এইগুলা হচ্ছে ডাম্পিং হচ্ছে। এই ডাম্পিং এর পরে আমাদের সামনে আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের জন্য ট্রাকগুলি এসে জড়ো হয়েছে। এখান থেকে এরপরে এই ডাম্পিং থেকে ট্রাকগুলি এখান থেকে আস্তে করে এখান থেকে লোড করা হবে। তো আমি আবারও একবার বলতে চাই আপনাদের কাছে যে প্রিয় দেশবাসী, আপনারা যে আমানত দিয়েছেন আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন যে কাজ করতেছে, এবং আপনারা জানেন এইরকম কঠিন অবস্থায় যে অবস্থাতে অনেকেই বলেছিলেন যে শায়েখ আপনি দু একদিন পরে আপনি ফিল্ডে যান, কিন্তু শায়েখ আহমদুল্লাহ আলহামদুলিল্লাহ অন ফিল্ডে এখন অবস্থান করতেছেন। তিনি এর থেকে বড় কঠিন চ্যালেঞ্জের মধ্যে আছেন। তিনি আপনারা দেখেছেন ইতিমধ্যে যে একটা ট্রাক্টরে করে উঠে দুর্গম একটা কি বলে পথ ইঞ্জিন চালিত নৌকায় পার করে এরপরে তিনি সেই জায়গায় ত্রাণ দেওয়ার জন্য কিন্তু ছুটে গেছেন। শায়েখ অন ফিল্ডে এখন আছেন আলহামদুলিল্লাহ। আর এখানে আমাদের ভাইয়েরা চালানের কাজ করতেছেন, তারা যোগান করে দিচ্ছেন। আজকে যে কি ভীষণ রোদ, এই রোদ আপনারা চিন্তা করতে পারবেন এই জায়গাতে কায়িক শ্রমিকরাও দুপুরবেলা ওই সময় ব্রেক নেয়, কিন্তু আমাদের ভাইদেরকে আমরা বুঝিয়েছি যে ভাই বাই শিফটিং এ আপনারা কাজ করেন, নিজেরা অসুস্থ হয়ে যান না, কিন্তু আবেগে তারা দেশের টানে ভালোবাসায় আজকে কিন্তু এই কাজ করছেন। তো আলহামদুলিল্লাহ গতকাল পর্যন্ত আমাদের যে আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, যে কাজগুলি গতকাল পর্যন্ত হয়েছিল, সেই কাজগুলির পরে এখন আলহামদুলিল্লাহ নতুন করে প্যাকেজিং হচ্ছে এবং আরো অনেক ট্রাক আমাদের কিন্তু মাল কিন্তু নামানোর জন্য আমরা দেখতে পাচ্ছি সয়াবিন তেলের এই জায়গায় পাহাড় জমে গেছে। এই জায়গাতে এইগুলি আস্তে আস্তে করে প্যাকেট খোলা হচ্ছে এবং সেই প্যাকেটগুলি কিন্তু আস্তে আস্তে করে এই প্যাকেজিং এর মধ্যে যাচ্ছে। তো প্রিয় দেশবাসী, আপনারা যারা আলহামদুলিল্লাহ বিভিন্ন ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেছেন, আজকে আমরা দেখেছি সেই বিভিন্ন এলাকার মসজিদ থেকে আমাদের ইমামরা, আমাদের খতিবরা এসেছেন। আসার পরে সেই ইমামরা খতিবরা আমাদের কাছে সেই তাদের সাহায্য, তাদের মুসল্লিদের সাহায্য আমাদের কাছে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমাদের প্রিয় ভাইরা, আমাদের প্রিয় বোনেরা, আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতায় আমাদের এই কাজ কিন্তু চলমান আছে। আমরা এখন ইনফরমেশন সেন্টারে একটু যাব সর্বশেষ আমরা, যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে আজকের কার্যক্রম ঠিক কতদূর পর্যন্ত আর কতক্ষণ পর্যন্ত আমাদের চলবে ইনশাআল্লাহ। আমরা আরেকটা জিনিস বলে রাখতে চাই, অনেক স্বেচ্ছাসেবক এই মুহূর্তে আছেন, কিন্তু আজকে রাত্রেও আমাদের কাজ চলবে। সুতরাং আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, আপনারা মেহরবানি করে যারা আসতে চান তারা যোগাযোগ করে আপনারা রাত্রেবেলাও আসতে পারবেন। এখন পর্যন্ত দুপুরে কতজন স্বেচ্ছাসেবক এখন পর্যন্ত আমাদের এখানে শ্রম দিচ্ছেন বলে আপনারা অনুমান করছেন?
আমি যতটুকু দেখছি এখান থেকে সকাল থেকে আমি প্রায় 2500 মতো আমাদের এখানে শ্রমিক মানে স্বেচ্ছাসেবক ভাইয়ারা আসছে স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে সবাই বন্যার্তদের পাশে থাকার জন্য।
জি জি, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, জি জি, আমাদেরকে আজকে রাত্রে লোক লাগবে আরো।
যে হ্যাঁ, আমাদের সন্ধ্যার পরে কার্যক্রম চলবে, এই জন্য আমাদের লোক অবশ্যই দরকার আছে, কারণ সকাল থেকে আমরা এখানে উপস্থিত আছি।
জি জি জি
যদি মানে পার্ট বাই পার্ট আসে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ যদি কাজ করা হয় তাহলে ক্লান্ত বোধ কম হবে আমাদের।
জি জি, আলহামদুলিল্লাহ। আর আমাদের ছেলেরা তাদের জন্য স্যালাইন, তাদের জন্য খেজুর, এইগুলো খাওয়ানো হচ্ছে।
আপনারা দেখতে পারবেন আমাদের ফার্স্ট এইডের জন্য যথেষ্ট পরিমাণ সেবার আয়োজন করা হয়েছে।
জি জি
পাশাপাশি বন্যার্তদের যে দুর্যোগের যে অবস্থা, এই জন্য আমাদের অনেক পরিমাণে সবকিছু রসদ আনা হয়েছে ইনশাল্লাহ।
জি
এগুলো আমরা বন্যার্তদের পাশে স্বতঃস্ফূর্তভাবে দাঁড়ানোর জন্য আমরা যুবক এবং স্বতঃস্ফূর্তভাবে মানে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধভাবে কাজ করছে, আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দরভাবে মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যে কাজ করছে, এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে।
জি, আলহামদুলিল্লাহ
গতকাল আমাদের এখানে সনাতন ধর্মীরাও এসে কাজ করছে ভাই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা আমাদের এই কন্ট্রোল সেন্টার থেকে আমরা আপনাদের কাছে সর্বশেষ এটা বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের আজকে এখন পর্যন্ত প্যাকেজিং চলতেছে চাল, তেল, চিরা, ডাল, লবণ এবং দুধ আলহামদুলিল্লাহ। এবং আমরা ঘোষণা দিয়ে রাখতে চাই এই কার্যক্রম ইনশাআল্লাহ চলমান থাকবে। আমাদের শায়েখ আহমদুল্লাহ এখন অন ফিল্ডে আছেন, তিনি সেখানে এই ত্রাণগুলি বিতরণ করতেছেন। আপনাদের আমানতগুলো যেন যথোপযুক্তভাবে তাদের কাছে পৌঁছায় দেওয়া যায় এ সার্বিক প্রচেষ্টা চলতেছে। আপনি শুধু আপনারা যারা আমাদেরকে দেখতেছেন আপনারা দোয়া করবেন যে আমি আপনাদের কাছে বলেছি চার ভাবে অংশগ্রহণ করেন, নিজে সামর্থ্য থাকলে অংশগ্রহণ করেন, যার সামর্থ্য আছে তার থেকে নিয়ে অংশগ্রহণ করান, না পারলে আপনি ফিজিক্যালি সামর্থ্য থাকলে আপনি এদের সাথে যুক্ত হন, যদি নাও পারেন আপনি অন্তত আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, এই ভাইদের জন্য দোয়া করবেন। এনারা দুনিয়ার কোনো স্বার্থে এখানে আসে নাই, কেবল আপনাদের ভালোবাসা এখানে আসছে। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ যত যারা স্বেচ্ছাসেবীর কাজ করতেছেন আমরা প্রত্যেককে অ্যাপ্রিসিয়েট করি, প্রত্যেকে তার জায়গা থেকে কাজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের উত্তম প্রচেষ্টাকে কবুল করেন, আপনারা যারা সহযোগিতা করেছেন এইগুলোকে কবুল করেন, আমাদের ভাইদের মুখে যেন হাসি ফুটানোর তৌফিক দান করেন। এবং আমরা আমাদের ভাইদের যারা আজকে বাড়ি হারা, আজকে যারা আশ্রয় কেন্দ্রে গেছেন, আমরা আশা করব তাদের ঘরে আমরা তাদেরকে পৌঁছায় তাদের হাসি মুখ দেখে এরপর আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন শায়েখ আহমদুল্লাহকে সুস্থ রাখেন, আল্লাহ যেন উম্মার এই সম্পদগুলোকে কাজ করার মতো তৌফিক দান করেন। আমার ভাইরা যারা পরিশ্রম করতেছেন তাদেরকে আল্লাহ যেন উত্তম বিনিময় দান করেন। আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিওটি দেখলেন, কে কোথা থেকে শরীক হয়েছেন দেখেছেন, আমাদেরকে কমেন্টে জানিয়ে রাখবেন। অপরকে জানানোর জন্য এই মানবিক কাজে আপনারা ভিডিওটি চাইলে শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।